তার ডাকনাম খুদে শয়তান। রিভার প্লেটের সাবেক কোচ বলেছিলেন, এই ছেলে ম্যারাডোনা ও মেসির সংমিশ্রণে তৈরি। কোচের সেই কথার প্রমাণ নিয়মিত দিয়ে যাচ্ছে আর্জেন্টিনার স্টার বয় ক্লাদিও এচেভেরি। এবার সে যোগ দিয়েছে বিশ্বের অন্যতম দামি ক্লাব ম্যানচেস্টার সিটিতে। এখন গার্দিওলার কোচিংয়ে আরও পরিণত হবে এচেভেরি, সে কথা নিশ্চিতভাবে বলাই যায়। উনিশ বছর বয়সী এই আর্জেন্টাইন এখন ম্যানচেস্টার সিটির নিয়মিত খেলোয়াড়। এচেভেরিকে আরো বছর খানেক আগেই কিনেছিল ম্যানচেস্টার সিটি, কিন্তু শেষ সময় তাকে দলে আনা হয়নি, রিভার প্লেটে রেখে দেওয়া হয়েছিল। এবার আলভারেজ চলে যাওয়ার পর এচেভেরিকে ফেরাতে উদ্যোগ নেন গার্দিওলা। গত জানুয়ারি মাসে তার ম্যানচেস্টার সিটিতে আসার কথা ছিল, তবে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার কারণে সেটা সম্ভব হয়নি। এখন সেই টুর্নামেন্ট শেষ করার পর ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছে ক্লাদিও এচেভেরি। উনিশ বছর বয়সী এই তরুণকে বলা হয় আর্জেন্টিনার নতুন মেসি। দুই বছর আগে থেকেই তাকে নিয়ে আলোচনা হচ্ছে ফুটবল বিশ্বে। দুই হাজার তেইশ সালে অনূর্ধ্ব সতেরো ফুটবল বিশ্বকাপের সবচেয়ে বড় তারকা ছিল এচেভেরি। ব্রাজিলের বিপক্ষে দুর্দান্ত এক হ্যাট্রিক এসেছিল তার পা থেকে। চলতি বছর আবারও ব্রাজিলকে হারিয়েছে আর্জেন্টিনার যুব দল। ছয় গোলের সেই জয়ে আবারও হ্যাট্রিক কন্ট্রিবিউশন করেছে এচেভেরি। আর্জেন্টিনার এই ফিউচার স্টার অনেক বছর থেকে আলোচনায়। মাত্র দশ বছর বয়সে তাকে দলে ভেড়ায় আর্জেন্টিনার সেরা ক্লাব রিভার প্লেট। তখন থেকেই মুগ্ধতার শুরু। দুই হাজার সতেরো সালে মাত্র এগারো বছর বয়সে নজর কাড়ে এচেভেরি। সেবার ভেনিস চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছয় ম্যাচে গোল করেছিল নয়টি। সেই টুর্নামেন্ট থেকে তাকে বলা হচ্ছিল ভবিষ্যতের বড় তারকা। দুই হাজার বাইশ সালে মাত্র ষোলো বছর বয়সে এচেভেরির অভিষেক হয় রিভার প্লেটের রিজার্ভ দলে। এরপর প্রথম ম্যাচেই তার পা থেকে এসেছিল অসাধারণ এক গোল। তখন থেকেই তার নাম হয় এল দিয়াবলিতো বা ছোট্ট শয়তান। দুই হাজার তেইশ সালে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে এচেভেরি ছিল সেরা আবিষ্কার। বিশেষ করে কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের বিপক্ষে হ্যাটট্রিক করার পর তাকে চিনতে পারে পুরো বিশ্ব। গ্রুপ পর্বে তার একক পারফরমেন্সে ভর করে চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। তখন থেকেই তার উপর নজর দেয় ইউরোপের বড় বড় ক্লাব। বার্সা, রিয়াল থেকে শুরু করে পিএসজি এবং ইন্টারের মতো ক্লাব তাকে কেনার চেষ্টা করেছিল, তবে শেষ পর্যন্ত সফল হয় ম্যানচেস্টার সিটি। ক্লাদিও এচেভেরি তার প্রতিভার কারণেই এত বেশি আলোচনায় থাকে সবসময়। তার ড্রিবলিং দক্ষতা বিস্ময়কর, যা মেসির স্টাইলের সাথে তুলনা করা যায়। আবার এচেভেরির বল কন্ট্রোল এবং ফার্স্ট টাচ খুবই দুর্দান্ত। মেসির মতো তার উচ্চতা বেশি নয়, সেজন্য ড্রিবলিংয়েও তাকে পরাস্ত করা কঠিন। সব মিলিয়ে আর্জেন্টিনার কাছে বড় এক প্রত্যাশার নাম ক্লাদিও এচেভেরি। যদিও তার বয়স হবে মাত্র উনিশ বছর, কিন্তু ইতিমধ্যে যে প্রতিভার ঝলক দেখা গেছে সেটা কাজে লাগাতে পারলে এচেভেরি হবে ভবিষ্যতের সেরা তারকা। মেসির মতো আর্জেন্টিনা পাবে আরো একজন কমপ্লিট ফুটবলার, যে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেটা এতদিনে অনেকবার করে দেখিয়েছেন ক্লাদিও এচেভেরি। তবে এখন তার সামনে আসল চ্যালেঞ্জ। ম্যানচেস্টার সিটি তাকে ত্রিশ নাম্বার জার্সি দিয়েছে। কিছুদিন অভ্যস্ত হওয়ার পর তাকে খেলানোর কথা বলেছেন গার্দিওলা। এচেভেরিকে এখন প্রমাণ করতে হবে প্রিমিয়ার লিগের মতো আসরে ভালো করতে পারলে ডাক আসবে আর্জেন্টিনা জাতীয় দলেও। আগামী বছরে আসছে ফুটবল বিশ্বকাপ, নিশ্চিত করে বলা যায় না, হয়তো এই বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে মাঠে নামবে ক্লাদিও এচেভেরি।